বাচ্চাদের স্কুলের ক্লাস পার্টি আজকে, তাই আজকে আমার দুই ছেলেই সকাল সকাল ঘুম থেকে উঠে শাওয়ার করে রেডি হয়ে গিয়েছে ক্লাস পার্টির জন্য। এখন নয়টা বাজে, ওদের স্কুল বাস আসবে সাড়ে দশটায়, কিন্তু ওরা সকাল থেকেই রেডি। ক্লাস পার্টি মানেই তো ফান, তাই না?
কেমন আছেন সবাই? আমি তো আলহামদুলিল্লাহ বেশ আছি। তো আজকে আমার ছেলেদের স্কুলে ক্লাস পার্টি, তো আমি ওদেরকে এখন স্কুলে দিয়ে আসব, এর জন্য রেডি হয়েছি, ওরাও রেডি হয়েছে। তো আমি দিয়ে হচ্ছে চলে আসব বাজার করে, তারপর বাসায় চলে আসবো, থাকবো না স্কুলে, কারণ ওরা আসতে আসতে অনেকক্ষণ বেলা হয়ে যাবে। ওদের সাড়ে এগারোটা থেকে স্টার্ট হবে আর দেড়টার মধ্যে হচ্ছে ওদের ক্লাস পার্টি শেষ হবে। তো আমি এতক্ষণ তো আর স্কুলে বসে থাকতে পারবো না, আমার বাসায় কাজ আছে, তাই আমি হচ্ছে ওদেরকে দিয়েই চলে আসব। আর সাথে আমার বাজার লাগবে, টুকটাক কিছু সবজি বাজার, সেগুলো নিয়ে আসবো। তো সাথেই থাকুন আপনারা, দেখতে থাকুন আজকের ব্লগটি। আজকে আমি অনেক পুরাতন একটা জামা পরেছি, বাট এই জামাটা হচ্ছে অনেক লুজ হয়ে গিয়েছে। আমি মনে হয় একটু ওয়েট লস করেছি, যার কারণে মনে হচ্ছিল আমার যে জামাটা একটু লুজ হচ্ছে আমাকে। যেটাই হোক ভালো লাগছে, ওয়েট লস হলে কিন্তু অনেক বেশি ভালো লাগে। আমি মাঝখানে অনেক বেশি মোটা হয়ে গিয়েছিলাম।
দশটা পনেরো হয়ে গিয়েছে, এখন আমরা বাইরে চলে যাচ্ছি। ওদের স্কুল বাস যেখানে থামে সেখানটায় ওদেরকে আমি দিয়ে আসবো। যদি বাস লেট হয় তাহলে আমি গিয়ে স্কুলে দিয়ে আসবো। তো এখন আমরা বাসা থেকে বের হয়ে যাব। তা আমার ছেলেরা তো আজকে খুব এক্সাইটেড, কারণ হচ্ছে ওদের ক্লাস পার্টি অনেক বেশি মজা করবে, ফান করবে। তো এই দিনটার জন্য ওরা সারা বছর অপেক্ষা করে যে কখন ক্লাস পার্টি হবে, সব বন্ধুরা মিলে, ফ্রেন্ডসরা মিলে মজা করবে। তো ওরা দুই ভাই খুব সেজে গুজে আজকে বের হয়েছে। আমরা কিছু ছবিও তুলেছি আজকে ক্লাস পার্টি।
তো আমরা হচ্ছে বের হয়ে গিয়েছি। হ্যাঁ ঠিক আছে, একটা মাছ পোড়াবো বাচ্চাদেরকে স্কুলে দিতে আর নেমে যাচ্ছি আর কি। তো এখন একটা ডিউটি, আজকে ওদের ক্লাস পার্টি যেহেতু হবে, ওদের আজকে ক্লাসে সব ফান হবে ফ্রেন্ডরা মিলে, আর ওরা নিজেরাই চলে আসবে আসলে স্কুল বাসে, আমাকে অন্তত যেতে হবে না।
আমরা নিচে নেমে এসেছি আর আজকেও বরাবরের মতো বেশ রৌদ্র ঝলমলে একটা দিন। তো আমার ছেলেদের এই স্কুলে প্রথম ক্লাস পার্টি, যার জন্য ওরা বেশি আগ্রহী ছিল। এর আগের বছর তো ওরা অন্য আরেকটা স্কুলে ছিল সিলেটে, তো এখন তো আরেকটা স্কুল। এই স্কুলে সবকিছু ওদের জন্য নতুন নতুন অভিজ্ঞতা, কারণ ফ্রেন্ডরা নতুন, ক্লাস নতুন, স্কুল নতুন, টিচাররা নতুন। তো দেখা যাক এখানকার স্কুলে ওরা কতটা মজা করে, কতটা এনজয় করে আজকের ক্লাস পার্টিটা। আসলে বাচ্চাদের অনেক প্রবলেম হয়ে যায় যখন এক স্কুল থেকে অন্য স্কুলে ওদেরকে শিফট করা হয়, কারণ দেখা যায় বন্ধু তৈরি করতেও অনেক দিন সময় লেগে যায়। এই যে একটা বছর ওরা এখানে পড়লো, একটা বছর না, ওরা ভর্তি হয়েছিল এপ্রিল থেকে। তো এপ্রিলে ভর্তি হওয়ার পর দেখা গিয়েছে এখন পর্যন্ত ওদের তেমন কোনো ভালো ফ্রেন্ড হয়নি, কারণ যারাই নতুন আসে স্বাভাবিকভাবে কোনো বাচ্চাই তাকে তেমনভাবে গ্রহণ করতে পারে না, একটু টাইম লেগে যায়। তো আমার ছেলেদের ক্ষেত্রেও সেম হয়েছে, ওদের তেমন কোনো বন্ধু হয়নি এখনো পর্যন্ত, হয়তো আস্তে আস্তে হয়ে যাবে পড়তে পড়তে। আসলে বাচ্চাদের এই একটা সমস্যা, যখন এক জায়গা থেকে অন্য জায়গায় শিফট করা হয় তখন ওদের মানসিকতার মধ্যে একটা চাপ পড়ে, দেখা যায় কি ওদেরও মন খারাপ হয় আমাদের পাশাপাশি। তো আমরা এখানে হচ্ছে ওয়েট করছিলাম বাসের জন্য, বাস এখনো আসেনি। তো এখানে ওদের বেশ কয়েকজন ফ্রেন্ডরা আসছে, ওরা ওদের ফ্রেন্ডদের সাথে হচ্ছে দাঁড়িয়ে দাঁড়িয়ে গল্প করছিল, আর এখান থেকে আমি হচ্ছে একটু ছবি টবি তুলছিলাম বাচ্চাদের, আমার ভিডিও করছিলাম, কারণ খুব সানি ডে, খুব সুন্দর ছবি আসছিল। আর দেখেন আমার ছেলেদের আজকের লুক, মাশাআল্লাহ, দুইজন আজকে শার্ট পরেছে আর ফুল প্যান্ট পরিয়েছি। দুইজনই আজকে ফর্মাল ড্রেসে যাচ্ছে, কারণ ক্লাস পার্টিতে ফর্মাল বা ক্যাজুয়াল ড্রেসে যেতে বলেছে ওদেরকে। তো যাই হোক, এখানে আমরা অনেকক্ষণ ওয়েট করলাম স্কুল বাসের জন্য। স্কুল বাস আসতে আজকে একটু লেট হয়েছে, যদিও আমি রেডি হয়ে এসেছিলাম, যদি বেশি দেরি করে তাহলে স্কুলে গিয়ে আমি দিয়ে আসবো ওদেরকে। তবে আমার যেতে হয়নি, কারণ দশ মিনিট পরেই হচ্ছে বাস চলে আসে। তারপর আমি ওদেরকে বাসে তুলে দিয়ে টুকটাক সবজি, ব্রেড এগুলো কিনতে গিয়েছিলাম একটা শপে। পাশেই একটা শপ আছে যেখানে এইসব জিনিসগুলো পাওয়া যায়, সেখান থেকে নিয়েছিলাম আর কি। তো বাচ্চারা খুব অল্প সময়ে বড় হয়ে যায় মাশাআল্লাহ। আমার কাছে এখনো মনে হয় এই তো সেই দিন আমার বড় ছেলে রাহিল জন্ম হলো, আর এখন মাশাআল্লাহ সে আমার সমান হয়ে গিয়েছে।
ক্লাস ফোরে পড়ে, ক্লাস ফোর থেকে ইনশাল্লাহ নেক্সট ইয়ারে ফাইভে উঠবে। তা আসলে দেখতে দেখতে সময় চলে যায়। তো ওদেরকে স্কুল বাসে তুলে দিয়ে আমি যা যা লাগবে সেগুলো বাজার করে নিয়ে এসেছি। আসলে যখনই নিচে যাই তখনই দেখা যায় বাসায় এটা নাই ওটা নাই, সেগুলো কিনে আনতে হয়। তো আজকেও আমি সেগুলো নিয়ে এসেছি। তো বাচ্চাদের খাবারগুলোই আগে বের করছি। এখানে আছে বাচ্চাদের জন্য পাউরুটি, বান, আর দুটো চিপস এনেছি, ডিম এনেছি, আর পেঁয়াজ এনেছি। আমাদের বাসায় পেঁয়াজটা অনেক লাগে, যার কারণে পেঁয়াজটা আনতে হয় খুব বেশি। সেই সাথে আলু নিয়ে এসেছি, টক দই এনেছি। টক দইটা ইদানিং একটু বেশি আমি পছন্দ করি, খাই। আর আমার ছেলেও দেখা যায় চিড়া দিয়ে খেতে পছন্দ করে, তাই টক দইটা আমি নিয়ে আসি। আর টুকটাক সবজি তো এনেছি, বাচ্চাদের জন্য লেবু এনেছি, লেবু শরবত বানিয়ে দেওয়ার জন্য। তো এখানে হচ্ছে আমার আজকের টুকটাক বাজার, সবগুলো বাজার আমি এখান থেকে বের করে নিয়েছি, এখন জায়গা মতো রেখে দিব। আসলে সংসারে তো অনেক জিনিস লাগে, তাই দেখা যায় প্রায় সময় আমাদের শপে যেতে হয়, এটা ওটা আনতে হয়। তো দেড়টার দিকে বাচ্চাদের ক্লাস পার্টি শেষ হওয়ার কথা, তো বাসায় আসতে আসতে ওদের দুইটা বেজে গিয়েছে। এই যে দেখেন আমার ছেলেরা কিন্তু ক্লাস পার্টি শেষ করে বাসায় চলে এসেছে, আর ওরা খুব মজা করেছে, আমাকে এসে বলল, ফান করলো অনেক ক্লাস বাচ্চাদের সাথে। তো আমার বাচ্চাদেরকে ওর বাবা দুইশো টাকা করে দিয়েছিল, তো যে টাকাটা বেঁচেছে সেই টাকাটা ওরা এসে হচ্ছে মাটির ব্যাংকে রেখে দিয়েছে দুইজনই। আহ এখন ওরা বের করছে ওদেরকে কি দেয়া হয়েছে স্কুল থেকে খাবার, সেগুলোই আমাকে দেখাচ্ছিল। তো এখান থেকে রাহিল হচ্ছে ওকে কি দিয়েছে সেটা বের করছে। তো ওদেরকে স্কুলের ক্লাস পার্টিতে দিয়েছে একটা মোজো, সেই সাথে হচ্ছে মোরগ পোলাও ছিল, আর ছিল ডিম, শসা, কাঁচামরিচ, এগুলাই হচ্ছে ওদেরকে স্কুল থেকে দেয়া হয়েছে আর কি ক্লাস পার্টির জন্য। দুইজনকে একই। আর ক্লাস কেক কাটা হয়েছে, আর কেকটা সব বাচ্চাদেরকে স্কুলে খাইয়ে দেয় টিচাররা। তো ওরা কেক খেয়ে এসেছে। এখান থেকে সাহিলও ওর প্যাকেটটা বের করছিল ওদেরকে যে খাবারটা স্কুল থেকে দিয়েছে। সবাইকে মূলত একই খাবারই দেয়, একই জিনিসে দেয়। তো আমি হচ্ছে ওদের গল্পগুলো শুনছিলাম গভীর মন দিয়ে যে ওরা কি বলে, এই আর কি। আমার ব্লগটা আজকের মতো আমি এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।